আমি এতে অভ্যস্ত কী হবে? I am used to this. Okay. Biryani আমার প্রথম পছন্দ।
Biryani is my first choice.
আমি সুখী নই।
I am not happy.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
আমাদের কাউকে ঘৃণা করা উচিত নয়।
We should not look down upon anyone.
আমার বাবা চালের ব্যবসা করে।
My father deals with rice.
আমি যতদূর সম্ভব তোমার জন্য করব।
I will do as much as you.
পড়ার প্রতি মনোযোগ দাও।
Pay attention to your study.
কাজটিকে বারবার করো।
Do the work again and again.
দয়া করে জোরে বলো।
Please speak up.
বিষয়টিকে ভুলবে না।
Don't forget the matter.
আর কাঁদবে না।
Don't cry again.
দিবাস্বপ্ন দেখো না।
Don't indulge in daydream.
Raju এই কোম্পানির সর্বেসর্বা।
Raju is all in one in this company.
দয়া করে একটু সরে যান।
Please step aside.
যথেষ্ট হয়েছে।
Enough is enough.
রাতে হালকা খাবার খান।
Take light food at night.
আমি চায়ের থেকে কফি পছন্দ করি।
I prefer coffee to tea.
আমাকে এটা বলতে বাধ্য করো না।
Don't make me say it.
জুতো ঘরের বাইরে রাখুন।
Leave your shoes outside the room.
চাকরি পাওয়ার সমস্ত আশা সে ত্যাগ করল।
He abandoned all hopes of getting the job.
সততাই শ্রেষ্ঠ পথ।
Honesty is the best policy.
কবি সুকান্ত একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন।
The poet Sukanta was born in a poor family.
দয়া করে আমাকে ডেকো না।
Please don't call me.
আইনের অপব্যবহার করো না।
Don't misuse the law.
সে কি চা খাচ্ছিল?
Did he take tea?
এই পুজোয় আমরা দার্জিলিং যাব।
We will visit Darjeeling in this puja.
রবিবার হয় ছুটির দিন।
Sunday is holiday.
মা হলেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক।
Mother is the greatest teacher of the world.
তুমি নির্দোষ।
You are guiltless.
তারা চিরদিনের জন্য ধ্বংস হয়েছে।
They are ruined forever.
খবরটি সত্য।
The news is true.
সে টাকা চুরি করেছে।
He stole the money.
তার মাহিনা বাড়ানো উচিত।
His salary should be increased.
আমি কোনো ভুল করিনি।
I have no mistake.
অর্ঘ্য জীবনে উন্নতি করবে।
Argha will prosper in life.
আমি আসা না পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবে।
Wait here till I come.
খবর শোনা মাত্র আমি বেরিয়ে পড়লাম।
As soon as I heard the news, I departed.
তুমি যেখানে আছো সেখানেই থাকো।
Stay where you are.
সে অবশ্যই সাধ্যমতো করবে।
He may try best.
তামা ভীষণ উপকারী।
Copper is very useful.
তখন ভোর ছিল।
It was done.
ফল ঘোষণা করা হবে।
Result will be announced.
সে ভীষণ ক্লান্ত ছিল।
He was exhausted.
সে বিশ্রাম করেনি।
He could not take rest.
Biryani আমার প্রথম পছন্দ।
Biryani is my first choice.
আমি সুখী নই।
I am not happy.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
আমাদের কাউকে ঘৃণা করা উচিত নয়।
We should not look down upon anyone.
আমার বাবা চালের ব্যবসা করে।
My father deals with rice.
তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই সেন্টেন্সগুলো আপনাদের জন্য যথেষ্টই হেল্পফুল হবে এবং আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। এবং আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দেবো যে বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদেরগুলোকে এগুলো শেখান, অবশ্যই ওদের ইংরেজিটা একটু ডেভেলপ করে যাবে। ঠিক আছে, তাহলে আপনাদের দিনটি শুভ হোক এই বলে আজকের মতো শেষ করছি। Have a good day.